তখন সেই পুত্রটা উত্তর দিচ্ছে, he is and our servant, এই ব্যক্তিটি হলো আমার বাড়ির একজন চাকর। কত নিচে নেমে এসেছে এই মানব জাতি, যে পিতাকে মাতাকে পিতামাতা বলে পরিচয় দিতে লজ্জাবোধ মনে করে। মায়ের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলেছেন। কেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ওসিয়ত করছি, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। কেননা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদের সোনার জবানে বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই পিতামাতা হলো তোমার জন্য জান্নাত অথবা জাহান্নাম স্বরূপ। এই পিতাকে তুমি ভুলে যাচ্ছ, এই মাকে ভুলে যাচ্ছ। তুমি আল্লাহর কোরআনের দিকে তাকিয়ে দেখো, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা কারাহাতু উম্মুহু কুরহা, এই মা তোমাকে গর্ভধারণ করেছে কষ্টের সাথে, এই মা তোমাকে রেহিমে নিয়েছে কষ্টের সাথে, এই মা তোমাকে প্রসব করেছে কষ্টের সাথে। তুমি মায়ের কথা একবার ভাবো, এই মা যখন তুমি যখন বাচ্চা ছিলে মায়ের কোলে তুমি ছিলে, ঠান্ডার সময় কনকনে ঠান্ডার সময় তুমি মায়ের কোলে প্রসব করে দিয়েছিলে। ওই মা কনকনে ঠান্ডার সময় মা মনে মনে ভাবতে লাগে যে সন্তানের ঠান্ডাতে সর্দি এসে যেতে পারে, সন্তানের শরীরটা বড় খারাপ হতে পারে। ওই মা থাকতে না পারে তখন সন্তানের কাপড়টাকে পরিষ্কার করে দেয়, শুকনো একটা কাপড় পরিধান করে দেয়। ওই মা ভিজে কাপড় অবস্থায় সারা রাত্র যাপন করে। আজকের আমাদের একটা দুর্ভাগ্যের বিষয়, মাকে পরিচয় দিতে লজ্জাবোধ মনে হয়, মাকে বুকে নিতে লজ্জাবোধ মনে হয়। আল্লাহ নবী সাহাবারা একদিন আল্লাহ নবীর দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো নামাজ কালাম ইত্যাদি সবকিছু করি, কিন্তু তারপরে আমি কি করতে পারি? তো আল্লাহ নবী সাহাবা ছিল একজন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার মৃত্যুর সাথে সজ্জিত, কিন্তু জান জানটা আর বাইর হচ্ছিল না। এই খবরটা এই খবরটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন সাহাবাকে পাঠিয়ে দেয়, আমার সাহাবারা দেখো আমার আলকামার জানটা কবজ হচ্ছে না, আমার আলকামার জানটা বাইর হচ্ছিল না। আল্লাহ নবী চারজন সাহাবা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন। আল্লাহ নবী চারজন সাহাবা ওই আলকামার বাড়িতে চলে যায়। আলকামার বাড়িতে গিয়ে আলকামাকে কলেমার তালকিন দেয়, আলকামাকে কলেমার দাওয়াত দেয়, কিন্তু আলকামার মুখ থেকে আর কোনোদিন কলেমার জবান কলেমা বাইর হচ্ছিল না। তো আল্লাহ নবী সাহাবারা আল্লাহ নবীর দরবারে ফিরে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবী আলকামার জানটা আর বাইর হচ্ছে না, বাইর হচ্ছে না। তো আল্লাহ নবী সাহাবা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে বললেন, বাবা আলী তুমি আলকামার বাড়িতে চলে যাও, গিয়ে দেখো আলকামার পিতামাতা জীবিত আছে নাকি। আল্লাহ নবী সাহাবা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আলকামার বাড়িতে চলে আসলেন। আলকামার বাড়িতে এসে দেখে তার একটা বৃদ্ধা মা জীবিত আছে। তো আল্লাহ নবী সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আলকামার বাড়িতে চলে আসেন। আলকামার বাড়িতে এসে আলকামার মাকে বললেন, হে আলকামার মা, আল্লাহর নবী তোমাকে ডেকেছে। তো আল্লাহর নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বাবা বেলাল, তুমি আলকামার বাড়িতে চলে যাও, গিয়ে আলকামার মাকে ডেকে দাও। তো আল্লাহর নবী সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আলকামার বাড়িতে গিয়ে আলকামার মাকে বললেন, হে আলকামার মা, দয়ার নবী আপনাকে ডেকেছে। তো আলকামার মা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়ে তিনি আলকামার বাড়িতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামার মাকে বললেন, হে আলকামার মা, তুমি কি তোমার সন্তানের প্রতি রেগে আছো? তুমি কি তোমার সন্তানের প্রতি সন্তানের জন্য কি ব্যথা পেয়ে আছো? তো আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জি হ্যাঁ, আমি আমার সন্তানের প্রতি রেগে আছি। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আলকামার মাকে বললেন, ও আলকামার মা, আপনি যদি আপনার সন্তানকে ক্ষমা না করেন, আপনার সন্তানকে যদি মাফ না করেন, তাহলে ও বেঈমান হালাকাতে মারা যাবে, বেঈমান অবস্থাতে মারা যাবে, ওর মুখ থেকে আর ইসলামের কলেমাটা বার হবে না। তো কোনো মতে আলকামার মা আলকামাকে আর ক্ষমা করছেন না। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বাবা বেলাল, তুমি কিছু কাঠ সঞ্চয় করো, কিছু কাঠ জোগাড় করো। তো আল্লাহর নবী সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার কিছু কাঠ সঞ্চয় করলেন, হুজুর আমার কিছু কাঠ জোগাড় করলেন। কাঠ জোগাড় করার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বাবা বেলাল, ওই কাঠে তুমি আগুন জ্বালিয়ে দাও। আল্লাহর নবীর হুকুম অনুযায়ী আল্লাহর নবী সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঠে আগুন জ্বালালেন। আগুন জ্বালানোর পরে আল্লাহর নবী বললেন, আলকামাকে ওই আগুনেতে নিক্ষেপ করো, আলকামাকে ওই আগুনে নিক্ষেপ করে দাও। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আলকামাকে যখন আগুনে নিক্ষেপ করতে যায়, ওই মায়ের জান বলে কথা, মা থাকতে না পেরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি আমার সন্তানকে আগুনে ফেলবেন না, কেননা আমি মা হয়ে এই আগুনের জ্বালা যন্ত্রণা কি করি, কি শক্ত, কত ভয়াবহ, আমি থাকতে পারবো না। কেন আমার জ্যান্ত সন্তান ওই আগুনে পুড়বে, আমি মা হয়ে থাকতে পারবো না। তো আলকামার মা তখন রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার সন্তান আমার কাছে যা ভুল করেছে, আমার কাছে যা বেয়াদবি করেছে, আমি মা হয়ে তাকে মাফ করে দিলাম। তো সঙ্গে সঙ্গে মাফ করে দেওয়ার পরে ওই আল্লাহ নবী সাহাবা হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে কালেমাটা বাহির হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আজকের বর্তমান যুগে ভাবতে হবে যে কেমন একটা জামানায় এসে পড়েছি, এমন একটা জামানায় এসে পড়েছি গোনার থেকে বাঁচা বড় কষ্টদায়ক। আর এই সময় এটা আল্লাহর একটা পরীক্ষা হতে পারে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার প্রচুর নবীদেরকে এমনই ভাবে পরীক্ষা নিয়েছেন। এই পরীক্ষাতে যে সমস্ত বান্দারা সফলকামী হতে পারবে, যে সমস্ত বান্দারা জয়ী হতে পারবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বদলা রাখবেন।